রাশিয়া, ইউক্রেন, হামাস, ইসরায়েল যুদ্ধের মধ্যেই আরও এক নতুন যুদ্ধের মুখে দুনিয়া। তবে এই যুদ্ধ শুধু দুটি দেশের মধ্যে নয়, দুটি রাষ্ট্র ও গোষ্ঠীর যুদ্ধ। যুদ্ধটা শুরু হলে অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ ধারণ করবে। লেবানন, ইরান ও ইয়েমেনের সেনারা একদম রেডি মুডে তৈরি, যে কোনো সময় হামলা করতে প্রস্তুত ইরান সহ তার প্রক্সি বাহিনীরা। আগের মতো হুমকিতেই বসে নেই ইরান, এবার নিজেদের সেনা সদস্যদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে তেহরান। ইসরায়েলের ভূখণ্ডে অ্যাটাক করার হুঁশিয়ারি আয়াতুল্লাহ উজামা খামেনির। তবে এবার মার্কিন সেনাদেরকে যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার আহ্বান জানিয়েছে বাইডেন প্রশাসন। উল্টো দিকে গত কিছুদিন ধরেই গাজা থেকে সেনা সরিয়ে নিচ্ছে ইসরায়েল। প্রায় ১.৫ লক্ষ সেনাদেরকে ইরানের মোকাবেলার জন্য কাজে লাগাতে তাদের প্রস্তুতি শুরু করেছে। আর সেটা ঠেকাতে আমরা তৈরি বলেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। ইরানের সেনা ইসরায়েলে হামলার সবুজ সংকেত অলরেডি দিয়ে দিয়েছে আয়াতুল্লাহ উজামা খামেনি। হামাস সহ সকল প্রক্সি বাহিনীর সঙ্গে আলোচনা করে প্রস্তুতি নিয়ে রাখছে ইরান, যার প্রথম ধাপই ইসরায়েলের ভূখণ্ডে ভয়াবহ মিসাইল হামলা। তবে প্রশ্ন হল, ইরান ইসরায়েলে হামলা চালালে আমেরিকা কি বসে থাকবে? বিশেষজ্ঞরা বলছে, ইরান যদি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায় তাহলে আমেরিকা বসে থাকবে না। ইসরায়েলকে বাঁচাতে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ। তবে ইসরায়েল বিরোধী প্রত্যেক রাষ্ট্রই হয়তো ইরানের পক্ষে এগিয়ে আসবে। আর যুদ্ধটা যদি বেঁধেই যায় তাহলে এক পক্ষে থাকবে ইসরায়েল আমেরিকা, অন্য শিবিরে থাকবে ইরান, লেবানন, ইয়েমেন সহ একাধিক ইসরায়েল বিরোধী দেশ। আরব দুনিয়া সরাসরি যুদ্ধে না জড়ালেও তাদের সমর্থন ইরানের দিকেই থাকবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছে, ইসরায়েল চরে ভারে এগিয়ে থাকলেও ইরানের হাতেও চমক দেখানোর মতো অস্ত্রের অভাব নেই। তাছাড়া গাজায় টানা সংঘর্ষের জেরে ইসরায়েলি সেনারা কিছুটা দুর্বল হয়ে পড়েছে। দুর্বল হয়ে পড়েছে ইসরায়েলের আর্থিক অবস্থাও। এক্ষেত্রে যদি ইরানের সঙ্গে ইসরায়েল যুদ্ধে জড়িয়েই যায় তাহলে তাদের আর্থিক খরচ আগের থেকে ৫ থেকে ১০ গুণ বেড়ে যাবে। এতে করে ইসরায়েলের পক্ষে যুদ্ধে জড়িয়ে পড়া অনেকটাই দুষ্প্রাপ্য হয়ে পড়বে। কিন্তু ইরানের সঙ্গে যদি ইসরায়েলের যুদ্ধ লেগেই যায় তাহলে আমেরিকা ইরানকে ছেড়ে কথা বলবে না। আমেরিকার সম্পূর্ণ শক্তি দিয়ে ইরানের ভূখণ্ডে হামলা চালাবে ট্রাম্প প্রশাসন। এমনিতেই ইরানের উপর ক্ষেপে আছে আমেরিকার নয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে করে বোঝাই যাচ্ছে আমেরিকা এই হামলায় বসে থাকবে না, বরঞ্চ ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতেও ইসরায়েলকে সর্বাত্মক সহযোগিতা করবে। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। এবার ইয়েমেন থেকে ইসরায়েলের ভূখণ্ডে ভয়াবহ ক্ষেপণাস্ত্র ছুড়ল হাউসি বিদ্রোহীরা। পরেই জানাবো মার্কিন উপকূলে ইরানের যুদ্ধজাহাজ, আকাশে উড়ছে ড্রোন, ভয়ে ও আতঙ্কে রয়েছে আমেরিকার জনপ্রশাসন। পরেই জানাবো ইসরায়েলকে এবার কঠোর হুঁশিয়ারি দিল ইরান, সেনাদেরকে কবর রচনা করার হুঁশিয়ারি। জানাবো ইরানের বিরুদ্ধে হার্ডলাইনে ট্রাম্প চালাতে পারে হামলাও। এবং সর্বশেষ জানাবো ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি দিলেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিন সহ সকল নিপীড়িত দেশের পক্ষের মানুষ হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তবে তার আগে জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন বা দেখছেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ল হাউসিরা। মধ্য ইসরায়েলে ভোরে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হাউসি বিদ্রোহীরা। এ সময় সতর্কতামূলক ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন বেজে উঠলে ইসরায়েলিরা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়। জানা গেছে, হামাসের সাথে পর্যায়ক্রমে যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছানো সত্ত্বেও গাজা উপত্যকায় যখন ইসরায়েলি বাহিনীর রাতভর ও মঙ্গলবার ভোর পর্যন্ত বেশ কয়েকটি বিমান হামলা চালায়, ঠিক তখনই হাউসিদের এই হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলি সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্রগুলোকে একাধিক বাধা দেওয়ার চেষ্টার কথা জানিয়ে বলেছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি সম্ভবত প্রতিহত করা হয়েছিল। ক্ষেপণাস্ত্র বা এর ধ্বংসাবশেষ থেকে কেউ হতাহত হয়নি বলেও নিশ্চিত করেছে ইসরায়েলের জরুরি পরিষেবা বিভাগ ম্যাগেন ডেভিড অ্যাডম। তবে আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় কিছু লোক হতাহত হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। 2014 সাল থেকে ইয়েমেনের রাজধানী সানা নিয়ন্ত্রণকারী ইরান সমর্থিত হাউসি বিদ্রোহীরা গাজায় হামাসের সাথে ইসরায়েলের চলমান সংঘর্ষের মধ্যে ইসরায়েল ও প্রায় 100টি বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে। মধ্য গাজার দেইর আল বালা এলাকায় ইসরায়েলি হামলায় দুই নারী ও তাদের 4 সন্তান এবং এক অনাগত শিশুসহ 6 জন বাস্তুচ্যুত ব্যক্তি নিহত হয়েছেন। এক নারী দুই সন্তানের জননী এবং অন্যজন তার ছেলে ও মেয়ের সাথে নিহত হয়েছেন। দেইর আল বালার আল আকসা স্ট্রম মর্টার হাসপাতাল লাশগুলো গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 2023 সালের অক্টোবরে শুরু হওয়া এই হামলায় মোট মৃতের সংখ্যা 46,600 জনে দাঁড়িয়েছে। এই সময় আহত হয়েছেন অন্তত 1,09,571 ফিলিস্তিনি। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, নিহত ও আহতের সংখ্যা আরও অনেক বেশি। এখনও অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকা পড়ে আছে। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে না পারায় সঠিক সংখ্যা বলা যাচ্ছে না।
মধ্যপ্রাচ্যে ইরানকে কোণঠাসা করে দেওয়ার প্রচেষ্টায় রয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। কিন্তু যতই কোণঠাসার চেষ্টা করছে আমেরিকা ও ইসরায়েল, ততই আরও আক্রমণাত্মক হয়ে উঠছে ইরান। কয়েকদিন আগেই দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ মোজামা খামেনি প্রতিশোধের হুঙ্কার দিয়েছেন। যদিও এরই মধ্যে শোনা যাচ্ছে ইসরায়েল নয়, সুদূর যুক্তরাষ্ট্রের পৌঁছে গেছে ইরানের একটি মাদারশিপ। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন রিপাবলিকান দলীয় একজন আইন প্রণেতা জেফ ভ্যান ড্রিউ দাবি করেন, দেশটির পূর্ব উপকূলে অবস্থান নিয়েছে ইরানের ওই মাদারশিপ, আর সেই শিপ থেকে ড্রোন উড়াচ্ছে ইরান। সেগুলো নিউ জার্সিতে মার্কিন সামরিক বাহিনীর স্থাপনার উপর দেখা গেছে। চাঞ্চল্যকর এমন অভিযোগের পর নড়ে চড়ে বসেছে আমেরিকার প্রশাসন। এক সাক্ষাৎকারে নিউ জার্সির এই কংগ্রেসম্যান ড্রিউড বলেন, সম্ভবত প্রায় এক মাস আগে ইরান একটি মাদারশিপ লঞ্চ করে। ওই শিপে 3টি ড্রোন রয়েছে। মার্কিন এই আইন প্রণেতা বলেছেন, খুবই বিশ্বাসযোগ্য একটি সূত্র থেকে তিনি এই তথ্য পেয়েছেন। এসব ড্রোন ভূপাতিত করা দরকার বলেও মন্তব্য করেন ড্রিউ। বড় বড় এই ড্রোনগুলো নাকি নিউ জার্সির রাতের আকাশে কিছুদিন ধরেই উড়ে বেড়াচ্ছে। সেগুলো থেকে রহস্যজনক ফ্ল্যাশ লাইটের আলোর প্রদর্শনীয় হচ্ছে। এতে স্থানীয়রা হতবুদ্ধ হয়ে যাচ্ছে বলেও দাবি করেন ড্রিউ। তবে বুধবারই ড্রিউয়ের এমন দাবি নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পেন্টাগনের deputy press secretary Sabrina Singh জানান, এই দাবির মধ্যে কোনো সত্যতা নেই। এবার ইসরায়েলি সেনাদের কঠোর হুঁশিয়ারি দিল ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার হোসেন সালামি ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, ইসরায়েলি সেনাদের কবর রচনা করা হবে। একই সঙ্গে তিনি বলেন, ইরানের ভূখণ্ডে ইসরায়েল যদি কোনো ধরনের হামলার প্রস্তুতি নিয়ে থাকে তাহলে সেটা যেন তারা এখনই বন্ধ করে, নতুবা তাদের কবর রচনা করবে ইসলামী প্রজাতন্ত্র ইরান। একই সঙ্গে তিনি বলেন, ইরানের জনগণকে রক্ষা করার জন্য ইরান দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। লেবাননের আল মানারা টিভি চ্যানেলের এক বক্তব্যে সালামি এসব হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এসব এলাকায় ইহুদিদের বাড়তি উপস্থিতি অসহনীয় হয়ে উঠেছে এবং এটি এলাকার নিরাপত্তা স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এ সময় তিনি বলেন, ইরানের জন্য যে কোনো হুমকি প্রতিহত করতে ইরান সবসময় প্রস্তুত রয়েছে। ইরানে ফের হামলার কোনো পরিকল্পনা ইসরায়েল করলে তাদের কবর রচনা করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন আইআরজিসির এই কমান্ডার হোসেন সালামি। মধ্যপ্রাচ্য এখন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য অনেকটাই শত্রুমুক্ত। এই দুই বন্ধুর পথে এখন একমাত্র কাটা ইরান। যদিও মার্কিন নিষেধাজ্ঞায় ধুঁকছে ইরান, তারপরেও স্বস্তিতে নেই ওয়াশিংটন ও তেল আবিবের কর্মকর্তারা। তাদের ভয়, যে কোনো সময় ঘুরে দাঁড়াবে ইরান, করবে ভয়াবহ হামলা। আর তাই ইরানকে নিয়ে নতুন এক ছক কষেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন গোয়েন্দারা দাবি করেছিল ট্রাম্পের জীবন নিতে মরিয়া ইরান। এমনকি এ নিয়ে তখন তেহরানকে সতর্কও করে দিয়েছিল বাইডেন প্রশাসন। যদিও তেহরান জানায় ট্রাম্পকে কোনো হত্যার পরিকল্পনা নেই তাদের। কিন্তু খ্যাপাটে প্রকৃতির ট্রাম্প ইরানের উপর বেশ বিরক্ত। মিত্র ইসরায়েলের প্রতি আনুগত্য দেখাতে হলেও ট্রাম্প ইরানে হামলার অনুমতি দিতে পারে এমন আশঙ্কাই তৈরি হয়েছে। এবার তেমনই এক খবর সামনে নিয়ে এলো প্রভাবশালী মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। খবরে দাবি করা হয়, ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টানতে সব ধরনের অপশন মাথায় রেখেছে ট্রাম্প। ইসরায়েলের অভিযোগ, পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে ইরান। সেক্ষেত্রে ইরান সফল হলে তা হবে ইসরায়েল ও আমেরিকার জন্য অস্তিত্বের বড় হুমকি। তাই বন্ধু ইসরায়েলকে এবং নিজেকে বাঁচাতে মরিয়া ট্রাম্প সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতিই বেছে নিয়েছেন। নিষেধাজ্ঞা বা কূটনৈতিক নয়, বরং ইরানে আগে ভাগেই বিমান হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এভাবেই ইরানের বিষদাঁত ভেঙে দেওয়া সম্ভব হবে বলে বিশ্বাস ট্রাম্পের ট্রানজিশন টিমের। ট্রাম্পের টিমের কিছু সদস্য ইরানের পরমাণু স্থাপনায় হামলার অপশনকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ভাবছে, বিশেষ করে সিরিয়ায় বাশার আল আসাদ পতনের পর। লেবানন ও ফিলিস্তিনেও ইরানি প্রক্সিরা দুর্বল হয়ে পড়েছে বলে পশ্চিমাদের মন্তব্য। এতে সামগ্রিকভাবে ওই অঞ্চলে ইরান অনেকটাই একা হয়ে পড়েছে বলেও ধারণা তাদের। সেই সুযোগকেই কাজে লাগাতে চায় যুক্তরাষ্ট্র, যদিও হামলার এমন ভাবনা প্রাথমিক পর্যায়ে রয়েছে বলেও জানিয়েছে এই গণমাধ্যমটি। ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি দিলেন কানাডার সাবেক প্রধানমন্ত্রী। কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাষ্ট্র করার ব্যাপারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনী জয়ী ডোনাল্ড ট্রাম্প যে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন তা থেকে তাকে সরে আসার আহ্বান জানিয়েছে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জ ক্রিটিয়ন। ট্রাম্প যদি সত্যিই কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার চেষ্টা করেন, তাহলে কানাডাও আক্রমণাত্মকভাবেই তার জবাব দেবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ক্রিটিয়েন। তিনি বলেন, ১৯৯৩ থেকে ২০০৩ সাল পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রী ছিলেন তিনি। কানাডার দৈনিক গ্লোবাল অ্যান্ড মেইলে সাম্প্রতিক একটি কলাম লিখেছেন ক্রিটিয়েন। সেখানে তিনি সরাসরি ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, আমরা উভয়ে বয়স্ক মানুষ এবং সেই হিসাবে আপনাকে বলছি, আপনার মাথায় জট পাকিয়ে গেছে, দয়া করে মাথা ঝাঁটিয়ে জট কাটান। কানাডা বিশ্বের সেরা দেশ এবং আপনি কি করে এটা ভাবলেন যে কানাডীয়রা কেবল যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হওয়ার জন্য নিজেদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জন দেবে? আপনি কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য করার যে প্রস্তাব দিয়েছেন তা পুরোপুরি অগ্রহণযোগ্য।
একটি অপমান এবং আমাদের সার্বভৌমত্বের প্রতি অভূতপূর্ব হুমকি। আমরা এমনিতে সহজ সরল, ভদ্র ও মৃদুভাষী, কিন্তু আমাদের মেরুদণ্ড রয়েছে এবং আমরা কঠিন হতে পারি, তাই ভুলেও আমাদের দুর্বল ভাববেন না। ট্রাম্পের এই প্রচার প্রচারণার বিপরীতে আটোয়াকে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছে ক্রিটিয়েন। তিনি বলেন, ট্রাম্প আমাদের ব্ল্যাকমেইল করছেন এবং এই চক্র ভাঙতে হলে প্রয়োজনে আমাদের আক্রমণাত্মক হতে হবে, সেজন্য আমাদের প্রয়োজনীয় প্রস্তুতি থাকা প্রয়োজন।